কিছু কথা আছে যে কথাগুলো সন্তানকে বলা সন্তানকে হত্যা করার শামিল। তার মধ্যে একটা কথা হচ্ছে যে তোমাকে তোমার বাবা ভালোবাসে নাকি তোমার মা বেশি ভালোবাসে, তোমার বাবা ভালো নাকি তোমার মা ভালো? যদি এই এমন প্রশ্ন কখনো কোনো সন্তানকে করে থাকেন, আপনি নিজের সন্তানকে করেন বা অন্য কারো সন্তানকে করেন, তার মানে হচ্ছে আপনি আপনি এই সন্তানটাকে আপনি নিজে হাতে খুন করলেন। কেন জানেন? কারণ যখন তার ব্রেনে এই এই প্রশ্নটা করবেন তখন তার ব্রেন কাজ শুরু করে দিবে যে এক সে শুধু খোঁজা শুরু করবে বাপের মধ্যে কোন কোন কাজটা খারাপ আছে এবং মায়ের মধ্যে কোন কাজটা খারাপ আছে। এরপরে সে সবসময় এটা খুঁজে ফিরবে, খুঁজে তার ব্রেনে ওই দিন থেকে তার মাকে বা তার বাবাকে খারাপ হিসেবে তার ব্রেনে কিন্তু স্থান দিয়ে দিবে। এই জিনিসটা কিন্তু খুবই মারাত্মক। সারা জীবনে ওই জিনিসটা হয়তো বা তার ব্রেন থেকে আর সরাতে পারবেন না। এই জন্য খবরদার, আপনার সন্তান হোক বা অন্য কারো সন্তান হোক, কখনো এই কাজটা আপনারা করবেন না, অন্যথায় এই সন্তানকে কিন্তু আদর্শ সন্তান হিসেবে আপনি আর পাবেন না। এই সন্তানটা হয়ে যাবে আমাদের সমাজের জন্য একটা বিষাক্ত সন্তান। আমরা কখনো এটা চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের সন্তানকে আদর্শ সন্তান হিসেবে কবুল করুন, আমিন।